সর্বশিক্ষা মিশনের আওতায় নরসিংপুর প্রাথমিক শিক্ষাখণ্ডের অধীন বাগবাহার ক্লাস্টারের আয়োজিত সম্প্রদায় উৎসবে শনিবার যথেষ্ট উৎসাহ পরিলক্ষিত হয়। ওই ক্লাস্টারের আওতায় বারোটি school নাচ গান নাটক ইত্যাদিতে অংশ নেয়। সভায় আয়োজন হয় একটি প্রদর্শনী মেলাও। এতে এলাকার মূল জীবিকা চাষাবাদের বিভিন্ন সামগ্রী ও ফসল তুলে ধরা হয়। বিভিন্ন প্রান্ত থেকে ভিন্ন ভিন্ন সম্প্রদায়ের অনুষ্ঠানে যোগদান করাতে ভিন্ন স্বাদের অনুষ্ঠান উপভোগ করেন দর্শকরা, যার মধ্যে ছিল ধামাইল, খাসিয়া, কুকি, ঝুমুর, বিহু, ঘুমুর, ওজা নৃত্য ইত্যাদি। সমবেত ধামাইল নৃত্য মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য ও প্রাক্তন খণ্ড শিক্ষা অধিকারী পুষ্পেন্দু চক্রবর্তী সহ অন্যান্যরা। অনুষ্ঠানটির ব্যাপারে বিস্তারিত তুলে ধরতে গিয়ে জেলা মিশন কোঅর্ডিনেটর বিদ্যুৎ দেব চৌধুরী বলেন যে এই মিশনের মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষার সঙ্গে গোটা সম্প্রদায়কে যুক্ত করা। ফলে গোটা শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটছে। নতুন শিক্ষানীতির মাধ্যমে পড়াশোনার সঙ্গে গান বাজনা ও খেলাধুলাকেও সামিল করা হয়েছে, যার ফলে নতুন প্রতিভা বেরিয়ে আসার যথেষ্ট সম্ভাবনা থাকে। ওই ক্লাস্টারের সিআরসিসি রাহুল দাশগুপ্ত এই অনুষ্ঠানে আয়োজনে গ্রামবাসীদের আন্তরিক সহযোগিতার কথাও তুলে ধরেন। অন্যান্যদের মধ্যে সবাই উপস্থিত ছিলেন জিপি সভাপতি ব্রজনাথ চক্রবর্তী, ব্লক উন্নয়ন সভাপতি সুবোধ দাস, বিজয় দেবরায় প্রমুখ। Bureau report, daily Barak.
আমি রাহুল দাশগুপ্ত, সিআরসিসি বাগবাহার ক্লাস্টারে আন্ডার নরসিংপুর ব্লক।
আর একে অন্যকে সেই সজাগতা দিতে হবে, অ্যাওয়ারনেস দিতে হবে।
আমাদের এবছর নরসিংপুর শিক্ষাখণ্ড কর্তৃক এবছর বাগবাহার এ ক্লাস্টারকে সেই কমিউনিটি ফেস্টিভ্যাল আয়োজনের দায়িত্ব অর্পণ করেছে।
আমি
সেই অনুযায়ী আমরা বিগত এক মাস থেকে প্রায় বিভিন্ন গ্রামের বিভিন্ন কমিউনিটির সঙ্গে আমরা মিলিত হয়েছি এবং প্রত্যেক কমিউনিটিকে সেই ফেস্টিভ্যালের যে গুরুত্ব, সেই গুরুত্বটা বোঝানোর চেষ্টা করেছি এবং আমরা বিভিন্ন কমিউনিটি থেকে বিভিন্ন ধরনের সহযোগিতাও আমরা লাভ করতে পেরেছি এবং সেই সেই অনুসারে আমরা
একটি বাংলা লোকনৃত্য পরিবেশন করতে যাচ্ছে ছয়শো ছয়ষট্টি নং পুরাতন বাগমারা এলপি স্কুলের সুস্মিতা দাস ও রত্না রায়। সুস্মিতা রায় ও রত্না রায় একাডেমিক্স মঞ্চে একটি বাংলা লোকনৃত্য পরিবেশন করবে। ধন্যবাদ।
প্রোগ্রামটা সেট করেছি। এবং এখানে আমাদের বিভিন্ন কমিউনিটির মানুষ, খাসিয়া, কুকি, বাগানি, বিহারি, অ্যাসামিস, তারপরে বাঙালি, সবার যে বিভিন্ন কৃষ্টি সংস্কৃতি এবং তাদের খাদ্যাভ্যাস, চাষাবাদ, সেগুলো আমরা সেই অনুষ্ঠানের মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এবং আমরা সেই অনুষ্ঠান আয়োজন করতে আমরা যে গ্রামবাসীদের কাছ থেকে আমরা যথেষ্ট পরিমাণে সহযোগিতা লাভ করেছি এবং এই অনুষ্ঠান আয়োজনের জন্য আমাদের শিক্ষক শিক্ষিকারাও বিগত অনেক দিন ধরে কঠোর পরিশ্রম করে যাচ্ছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের শিক্ষা বিভাগকে যা যে আমাদের এই অনুষ্ঠানটি আয়োজন করার আমাদের সুযোগ প্রদান করার জন্য। এবং আমরা চেষ্টা করব ভবিষ্যতে আমরা আরও এটাকে সুন্দর এবং আরও মানে কালারফুল করার চেষ্টা করব।
একটা বিশেষ গুরুত্বপূর্ণ একটা প্রোগ্রাম নিউ এডুকেশন পলিসির আন্ডারে আমরা সমগ্র শিক্ষার তরফ থেকে আমরা এই প্রোগ্রামটি করি। এই বিভাগের ডিস্ট্রিক্ট প্রোগ্রাম অফিসার কমিউনিটি মোবিলাইজেশনের আমি ডক্টর বিদ্যুৎ দেব চৌধুরী। এই প্রোগ্রামটা আমরা বিভিন্ন ক্লাস্টারে করি। এবছর আমরা প্রায় ষাটটি ক্লাস্টারে এই প্রোগ্রামটা করছি। এটা ক্লোজিং সেরিমনি হবে, কারণ এই প্রোগ্রামটিতে আমরা দেখব বিভিন্ন অঞ্চলের যারা জনগোষ্ঠীরা আছে, জনজাতিরা আছে, এই জনজাতির বাচ্চারা, জনগোষ্ঠীর বাচ্চারা নিজে নিজের পারফরমেন্সগুলো করে, ওরা ডান্স করে, ওদের পারফর্মিং আর্টসগুলো করে, খেলাধুলা হয়। এতে একটা পড়াশোনার সঙ্গে খেলাধুলা, গান বাজনার যে সামঞ্জস্যতা দরকার, নিউ এডুকেশন পলিসি, এই পলিসির আন্ডারে আমরা দেখতে পাচ্ছি যে একটা বাচ্চা শুধুমাত্র খেলাধুলা করলে হবে না, পড়াশোনার সঙ্গে গান বাজনারও দরকার আছে। তার জন্য ওদের কালচারাল অ্যাটমসফিয়ারটা বাড়ানোর জন্য একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, ওদের যে লুকিয়ে থাকা যে প্রতিভা আছে সেই প্রতিভার জন্য একটা স্থান করার জন্য আমরা এই কমিউনিটি ফেস্টিভ্যাল করি, যেখানে বিভিন্ন অঞ্চলের বাচ্চারা তামিল নৃত্য দেয়, খাসি ড্যান্স হয়, ঝুমুর গান হয়, বিহু ডান্স হয়। আমরা সব বাচ্চাদেরকে একটা কালচারাল ইউনিটির মধ্যে আনার জন্য এরকম একটা প্ল্যাটফর্ম করা হয়। এই প্রোগ্রামে আমরা দেখবো একটা রিফ্রেশমেন্টও হয়। আমরা কয়েকদিন আগে গুণোৎসব করেছি, সেটার মধ্যে ছিল যে কমিউনিটি পার্টিসিপেশনটা কি, তাতে বুঝতে পারছি যে শুধুমাত্র বাচ্চারা না, বাচ্চাদের গার্জিয়ানরাও পার্টিসিপেট করেন এরকম প্রোগ্রামে। আমাদের বিভিন্ন ক্লাস্টারে প্রোগ্রামগুলো হচ্ছে, সিআরসিসিরা আছেন, বিভিন্ন গেস্টরা আছেন, কমিউনিটির মানুষরা আসেন এবং একটা সুন্দর প্রোগ্রাম আমরা আয়োজন করতে পারি। তার জন্য কমিউনিটির তরফ থেকে অনেক কন্ট্রিবিউশন থাকে, অনেক সহযোগিতা থাকে একটা সাকসেসফুল প্রোগ্রাম করার জন্য। ধন্যবাদ।
আমাদের গ্রাম থেকে যারা ডোনেশন প্রদান করেছে বিভিন্ন ধরনের, আমরা সেই কন্ট্রিবিউশনগুলো এখানে দেখানোর চেষ্টা করেছি। এবং আমরা বিভিন্ন গ্রামের যে চাষাবাদ, খাদ্য সামগ্রী, এগুলা এখানে দেখানোর চেষ্টা আমরা করছি। এবং যে আমাদের আমাদের অঞ্চলের যে সবচেয়ে বড় একটা কুটির শিল্প রয়েছে বাঁশ বেতের যেটা, সেইগুলোরও আমরা কিছু পরিমাণে এখানে আমরা প্রদর্শন করেছি। এবং এখানে যে কয়েকটি জিনিস আছে ওরা আমাদের টিচাররা তৈরি করেছে নিজের নিজ হাতে, এবং এটা আমরা এখানে প্রদর্শন করার চেষ্টা করেছি। এবং সবগুলা জিনিস আমাদের ছাত্রছাত্রী এবং গ্রামের যারা কমিউনিটি পিপুল আছে তারা এগুলা তৈরি করে এখানে দিয়েছে। বিভিন্ন ধরনের পিঠা সামগ্রী, লাড্ডু, সেগুলো এখানে প্রদর্শন করেছি। বিভিন্ন ধরনের ধান এখানে আমরা দেখানোর।